রে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। তোমার মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা।
বাহ।
বন্ধু তোমার ভালোবাসার ধর্ম ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধর্ম ভালো না।
সিঙ্গা সিঙ্গা।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়ে কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়ে কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়ায়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধর্ম ভালো না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধর্ম ভালো না। নাই ভা যদি ভাস ভালো কেন আশা দাও, নাই ভা যদি ভাস ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়ে কেন হৃদয়টা পোড়াও। নাই ভা যদি ভাস ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়ে কেন হৃদয়টা পোড়াও। মিঠা মিঠা কথা কয়া আর জ্বালাতন কইর না, বন্ধু তোমার ভালোবাসার ধর্ম ভালো না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়ে কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়ায়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধর্ম ভালো না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কইলার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধর্ম ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধর্ম ভালো না। আশা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধর্ম ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধর্ম ভালো না।